চিন্তা করুন, এতগুলো ঘটনার পর তাকে কি ভোট দেওয়া যায়? কোনো ক্রমেই ভোট দেওয়া যায় না। তাদের হাতে কি দেশ নিরাপদ? নিরাপদ নয়, কারণ তারা এখন এই মা বোনদের বোরখা ধরে টানছে। ক্ষমতায় গেলে কি করবে আপনারাই ভাবুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার বাংলাদেশ জামায়াত ইসলামী ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখার ৭, ৮ এবং ৯ নম্বর ওয়ার্ডের আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলাম ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আমার সামনে বিভিন্ন এলাকা থেকে এসে এখানে দাঁড়িপাল্লার ডাকে, জামায়াত ইসলামের ডাকে সামনে ইসলামী রাষ্ট্র কায়েম করার লক্ষ্য উদ্দেশ্য এখানে এসেছেন। এই জন্য সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের ডাকে এতগুলো লোক এখানে একত্রিত হয়েছি, আমরা হতে পেরে মহান আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দরুদ পেশ করি, এজন্য বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা বাংলাদেশের ভাষা এবং দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করি এবং অসুস্থ রয়েছে তাদের জন্য আমরা সুস্থতা কামনা করি, আমিন। সম্মানিত সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমান সারা দেশে যে গণজোয়ার বইছে, এই গণজোয়ার দেখে আমাদের বিপক্ষ দল, একটি দল আমাদের পিছনে লেগে গেছে। লেগে গেছে কিভাবে? আমি এর বাস্তব একটি প্রমাণ দেখাই যে এরা তো আগাচ্ছে, এই জন্য লালমনিরহাটের হাতীবান্ধায় আমাদের জামাতের কর্মী, মহিলা কর্মীরা ভোট চাইতে গেছে, সেখানে তাদেরকে তাদের বোরখা তারপরে হিজাব খুলে টানা হেঁচড়া করে বিকৃতি অবস্থা করেছিল এই সেই দলটি। এবং সেই দল চাচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলাম এভাবে এগিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে ব্যাহত করছে হতে দেব না। বগুড়া শেরপুরে আমাদের জামাতে ইসলামের উপজেলা একজন সেক্রেটারি তারা কুপিয়ে মেরে ফেলেছে সেই দল। তো এই দলটি রাগে মানে বাংলাদেশের যে অবস্থাটা হয়েছে জামাতে ইসলামের দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার বসছে সারা দেশে, সেই গণজোয়ার দেখে এদের মাথা ঠিক নেই, এরা কখন কি করছে কখন কি বলতেছে, এরা আবাল তাবাল বলতেছে। তো এই সেই শেরপুরে, বগুড়া শেরপুরে সেই আমাদের সেক্রেটারি ভাইকে কুপিয়ে হত্যা করেছে। সামনে পুলিশ প্রশাসন ছিল, অথচ তারা কোনো কিছুভাবে দেখে নেই। তার মানে প্রশাসনও একতরফাভাবে কাজ করছে। তো যাই হোক, আরেকটি ঘটনা বলি। আমাদের আসনে দলের লোক এবং সে দলের কিন্তু একজন প্রার্থী আমাদের ১ নম্বর ইউনিয়নের যে দানিশনগর গ্রামের উপজাতি পাড়া আছে, সেখানে গিয়ে একটা পাগলি মেয়ে দিয়ে তারা একটা ভিডিও তৈরি করেছে। কিভাবে? পাগলি মেয়ের দ্বারাই তারা বলছে যে তোমাকে আসি কে হুমকি দিয়েছে বলো। তো সে পাগলি মেয়েটা বলতেছে যে জামাতের লোক, টুপি পরা লোক আসি হুমকি দিয়েছে, দাঁড়িপাল্লায় ভোট না দিলে বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হবে। তো এই ধরনের আমাদের দলে আছে কি আপনারা মনে করেন? তো এই ধরনের মিথ্যা বানোয়াট একটা ভিডিও নমিনি, আমাদের বিপক্ষ দলের নমিনি নিজেই কিন্তু সেই সাক্ষাৎকার নিয়েছে। তো এত নিচে নেমে গেছে তারা আজ আমাদের বিপক্ষে তারা এত নিচে নেমে গেছে, নমিনি সরাসরি নিজেই এভাবে ভিডিও বানাচ্ছে। এই খবর পাওয়ার পর পীরগঞ্জের সাংবাদিকেরা ওখানে গিয়ে পৌঁছেছিল। তারা সেই মেয়ের কাছে যখন যাবে, তার অভিভাবকেরা তাকে লুকিয়ে রেখে তার মা বলছে যে পাগলি মেয়ে কি বলছে না বলছে সেটা আমি জানি না, তবে এ ধরনের হুমকি ধামকি আমাদেরকে কেউ দেয় নাই। জামাতের লোক অনেক ভদ্র, আর তারা আমাদেরকে হুমকি দিতে পারে না। ওটা পাগলি মেয়ে বলছে, আর সেটা নিয়ে এরা খেলা করছে। তাই আপনারা চিন্তা করুন, এতগুলো ঘটনার পর তাকে কি ভোট দেওয়া যায়? কোনো ক্রমেই ভোট দেওয়া যায় না। তাদের হাতে কি দেশ নিরাপদ? নিরাপদ নয়, কারণ তারা এখন এই মা বোনদের বোরকা ধরে টানছে। ক্ষমতায় গেলে কি করবে আপনারাই ভাবুন।